25 ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করুন বলছেন BNP। ত্রয়োদশ নির্বাচন, মাঠ দখলের প্রতিযোগিতায় ব্যস্ত রাজনৈতিক দলগুলো। জানাবো হাসিনা ভারত অন্তরঙ্গতা, যে কায়দায় বাংলাদেশ প্রকল্পের লভ্যাংশ হাতায় উভয়ই। এবং সর্বশেষ জানাবো আমন চাল সংগ্রহে ব্যর্থ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থার নির্দেশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 25 ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করুন বলছেন BNP। পিলখানা হত্যাকাণ্ডে নিহত সেনা কর্মকর্তাদের স্মরণে 25 ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করে জাতীয় শোক দিবস ঘোষণার আহ্বান জানিয়েছে প্রগতিশীল জাতীয়তাবাদী দল। বিবৃতিতে তারা বলেন, 2009 সালের 25 ফেব্রুয়ারি ঢাকার পিলখানা ট্রাজেডিতে দেশপ্রেমিক 57 জন সেনা অফিসার শহীদ হয়েছেন, যা ইতিহাসে এক কলঙ্কের অধ্যায় বলে আমরা মনে করি। 1971 সালের স্বাধীনতা যুদ্ধেও এত সামরিক কর্মকর্তা শহীদ হননি। পিলখানা হত্যাকাণ্ড ছিল বাংলাদেশকে শক্তিহীন রাষ্ট্রে পরিণত করার এক গভীর ষড়যন্ত্র। নেপথ্যে ষড়যন্ত্রকারীরা আড়ালেই রয়ে গেল। অবিলম্বে ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করে আইনের আওতায় আনার আহ্বান জানাই। তারা আরো বলেন, সার্বভৌমত্ব রক্ষাকারী দেশপ্রেমিক শহীদ সেনা অফিসারদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে 25 ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করার জন্য প্রগতিশীল জাতীয়তাবাদী দল BNP র জেলা উপজেলা সব জাতীয়তাবাদী শক্তি ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ত্রয়োদশ নির্বাচন, মাঠ দখলের প্রতিযোগিতার ব্যস্ত রাজনৈতিক দলগুলো। ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে মাঠ দখলের প্রতিযোগিতার ব্যস্ত রাজনৈতিক দলগুলো। ইতিমধ্যে নির্বাচনের পাক প্রস্তুতি নিতে শুরু করেছে BNP। তবে সে লড়াইয়ে খানিকটা এগিয়েছে জামায়াত। দুঃসময়ে ছেড়ে যায়নি এমন জনপ্রিয়দের প্রার্থী করতে চায় BNP। অন্যদিকে জনপ্রিয়তার লড়াইয়ে এগিয়ে থাকাদের নিয়ে এ ও বি ক্যাটাগরি করে প্রার্থী তালিকা করেছে জামায়াত। ডিসেম্বরে নির্বাচনে আশ্বাস দিলেও কৌশলে সরকারের উপর চাপ বাড়ছে BNP। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটানো, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলায় দাবিতে সারা দেশে 67 জনসাংগঠনিক জেলার সমাবেশের করছে BNP। ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে সারা দেশের 67 সাংগঠনিক জেলায় সমাবেশের করছে BNP। এবার নির্বাচনে তরুণ, অভিজ্ঞ ও প্রবীণদের সমন্বয়ে প্রার্থী চূড়ান্ত করতে চায় BNP। বিবেচনা নেওয়া হতে হবে দলের প্রতি অনুগত্য, জনপ্রিয়তা, দুঃসময় ও আন্দোলন ভূমিকা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশে মেনে সংসদীয় এলাকায় নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে তৃণমূলের নেতারা। নির্বাচনী মাঠে আওয়ামী লীগ না থাকলেও সে লড়াই সহজ হবে না বলে ইঙ্গিত দিয়ে রেখেছেন তারেক রহমান।
এমন বক্তব্য ধারণ করে শক্তভাবে সাংগঠনিক পুনর্গঠনের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি সেরে নিচ্ছে BNP. দুঃসময়ে যারা BNP র হয়ে কাজ করছে প্রার্থী বাছাই তারা গুরুত্বপূর্ণভাবে বলে জানান দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এদিকে গুঞ্জন রয়েছে 300 আসনে প্রার্থী দিলেও শতাধিক আসনে শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় জামায়াত। সেই লক্ষ্যে প্রায় অর্ধশত সভা সমাবেশে শেষ করেছে দলটি। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জানান, প্রার্থী নির্বাচনে মেনে চলবে কঠোর নীতি। ভোটার এবং নির্বাচনবিহীন যে সংস্কৃতি ফ্যাসিবাদী সরকার তৈরি করেছিল তার যেন পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্য নির্বাচন ব্যবস্থা এবং প্রয়োজনে প্রশাসনের সংস্কার ভোটের আগেই চার জামায়াত। প্রশাসনের সংস্কার ভোটের আগেই চাই জামায়াত। হাসিনা ভারত অন্তরঙ্গতা, যে কায়দায় বাংলাদেশ প্রকল্পের লভ্যাংশ হাতায় উভয়ই। ভারতের নরেন্দ্র মোদী এবার কাঁদুনে ছেলের মতো হাজির হলেন মার্কিন মুল্লুকের নেতা ডোনাল্ড ট্রাম্পের দরবারে। উদ্দেশ্য ছিল প্রিয় বন্ধুকে জানানো যে তার সরকার যতই না উদ্বিগ্ন বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে, এই বাংলাদেশ এখন দিল্লির বিশেষ অনুকূল্য পাওয়া শাসকবিহীন পর হয়ে যাওয়া এক প্রতিবেশী দেশ। ছাত্র গণ বিস্ফোরণে ক্ষমতাচ্যুত বাস্তুত Sheikh Hasina পরবর্তী নতুন বাংলাদেশ দুনিয়া দেখল কি চাচা ছোলা উচ্চারণে এক ভারতীয় গণমাধ্যম প্রতিনিধি দিল্লির উদ্বেগকে প্রকাশ করলে ট্রাম্প মোদীর যৌথ ব্রিফিং এ 13 ফেব্রুয়ারি হোয়াইট হাউসের ওই অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্টকে জিজ্ঞাসাবাদ করা হলো বাইডেন প্রশাসন আমলে বাংলাদেশ সরকার পরিবর্তনে আমেরিকার ডিপ স্টেটের প্রমাণিত ভূমিকা নিয়ে তার মন্তব্যকে। ডিপ স্টেটের বিরুদ্ধবাদী ট্রাম্প কিন্তু মুখের উপরেই অস্বীকার করলেন অমন অভিযোগ, তাতে যে মোদিও নিরুত্তর রইলেন জনসম্মুখে বলে কথা। তবে মোদির দিকে ইশারা করে ট্রাম্পের জবাব, বাংলাদেশ ইস্যুটিকে আমি প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিচ্ছি। বেশ কিছু বাংলাদেশি বংশোদ্ভূত সামাজিক যোগাযোগ মাধ্যম সফরকারী ভিন দেশ প্রেমিকদের জন্য আনন্দের উপলক্ষ এনে দিল। এরা প্রায় 190 দিন ধরে বড়ই দুঃখিত ছিল কৃতিত্ববাদী হাসিনার বিদায়ে। এই আফসোসকারী গোষ্ঠীর বিশ্লেষণ এমন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ রাষ্ট্রটির দায়িত্ব দিয়েছেন ভারতকে, যে ভারত আশ্রয় নিয়েছেন তার নেত্রী হাসিনা, এবং তাও আবার 5 আগস্ট বিপ্লবী জনতার রোষানল থেকে বাঁচতে পালিয়ে গিয়ে। তাই যখন তারা বিশ্বাস করতে চায় যে আমেরিকার অনুমোদনে ভারতের প্রযোজনায় হাসিনা আবারও ক্ষমতাসীন হচ্ছেন, তাদের অতি উৎসাহী আচরণ বিদেশি শক্তির প্রতি রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক দাসত্বই প্রমাণ করে। অন্যদিকে হাসিনাকে হটানো কোটি বাংলাদেশের অনেকেই ক্রোধ আর বিদ্রুপের প্রতিক্রিয়া দেখায় সামাজিক মাধ্যমে। 5 ফেব্রুয়ারি 2025 তারিখে ছাত্রদের উদ্দেশ্যে ফেসবুকে প্রচারিত হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়াও আমরা দেখলাম। মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো 1960-এর দশকে হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের নির্মিত ধানমন্ডি 32-এর ভবনটিকে। প্রতিবাদকারীরা ওই ভবনটিকে আখ্যা দেন হাসিনার ফ্যাসিবাদের আইকন হিসেবে, যে হাসিনা তার ক্ষমতা দীর্ঘায়িত করার বাসনায় শুধু জুলাই আগস্ট 2024 এই হাজারের অধিক এবং অতীতে আরো অনেক মানুষ হত্যা করেছেন। তাই হাসিনাকে তো ইতিমধ্যে অপরাধীর বহিঃসমপন্ন সমর্পণ চুক্তির আওতায় ঢাকায় ফেরত পাঠানো উচিত ছিল, যাতে গণহত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দায় এবং শত বিলিয়ন ডলার জনগণের অর্থ চুরি ও পাচারের অভিযোগে বিচারের মুখোমুখি দাঁড় করা যায়। এরকম সময় অপরাধীকে ভারত প্রথমে থাকার জায়গায় দিল এবং পরে উস্কানিমূলক বক্তব্য দেওয়া ও কথোপকথনের সুযোগ দিল। হাসিনার ভারতীয় অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সুস্পষ্ট বক্তব্য ছিল, হাসিনাকে চুপ করে থাকতে হবে। প্রস্থানের ঠিক 6 মাস পর প্রথম আনুষ্ঠানিক বক্তব্যে তার কোনো অপরাধ বোধের বিন্দুমাত্র লক্ষণ ছিল না। যারা দেড় দশকের শাসন আমলকালে তিনি খুনের মতো কোনো অপরাধী করেননি। ভারতও কোনো সংকোচ দেখাননি যে কেন একজন পলাতক হাসিনাকে বক্তৃতা দেওয়া থেকে নিবৃত্ত করা হলো না। বিশেষ করে তার ভারতের অবস্থানকে যখন আইনগত এবং কূটনৈতিক বিবেচনায় বৈধ বলা দুষ্কর, ভারতীয় কর্মকর্তারা খোঁড়া যুক্তি দেখিয়ে বললেন যে তিনি ব্যক্তিগত অবস্থান থেকে মন্তব্য করেছেন, তার কাছে যেমন বাংলাদেশের বৈধ পাসপোর্ট নেই, না ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। তাহলে একসময় বাংলাদেশে কর্মরত বর্তমানে অবসরে থাকা ভারতীয় কূটনীতিকরাও বাংলাদেশের জনগণের প্রতি সংবেদনশীলতা দেখতে পারেননি। তারা হাসিনার আমলে মানবাধিকার লঙ্ঘনের নিন্দা করেছেন বলে কখনো শুনিনি, বরং তাদের সরকার প্রকাশ্য গোপনে হাসিনা সরকারের সমর্থন জুগিয়েছে। সেই হাসিনার শাসন আমলে দিল্লির নির্বিঘ্ন অর্জন ছিল অগণিত। ট্রানজিট সুবিধা থেকে একচ্ছত্র বাণিজ্য ও ব্যবসায়িক লাভ, উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা গ্যারান্টি থেকে ভারতীয় উচ্চ বেতনের চাকুরি নিশ্চয়তা এবং রাজধানীর আধিপত্য থেকে রাজনৈতিক আধিপত্য থেকে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা কিনা। বিনিময়ে হাসিনা পেয়েছিল ক্ষমতায় থাকার আশীর্বাদ এবং যা খুশি তাই করার লাইসেন্স। স্বর্গ থেকে হাসিনার পতন দিল্লির জন্য সারা বিশ্বে ছিল এক জনসংযোগ বিপর্যয়। ভারতের পররাষ্ট্রনীতির দুর্বলতা এবং আরো নির্দিষ্ট করে বললে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কে ভয়াবহ অদূরদর্শিতা চোখ আঙুল দিয়ে দেখিয়ে দেয় জুলাই আগস্ট বিপ্লব। ভারত বাংলাদেশের কতটা পছন্দনীয় সাম্রাজ্য সেটা পরীক্ষা করতে আগামী সংসদ নির্বাচনে ভারতপন্থী প্রার্থী বা দল গঠন কতগুলো আসন বা ভোট পায় তা দেখলে বোঝা যাবে। তার আগ পর্যন্ত দিল্লি এমন কোনো প্রমাণ রাখেনি যাতে বোঝা যায় ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে আগ্রহী। ভারতের মাটিতে সন্দেহজনক কার্য পরিচালনার অনুমতি পাওয়া আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina তিনটি জাতীয় নির্বাচনে ডাকাতি করে জিতেছিল। মনে হয় যেন দহরম মহরম থাকা সত্ত্বেও ভারত সরকার ঘুণাক্ষরেও জানত না যে হাসিনা নিজে গণতান্ত্রিক প্রতিবাদকারীদেরকে গুলি করে মারার নির্দেশ দিয়েছেন। অবশ্য ফ্যাসিবাদী শাসনের শেষ দিনগুলো নিষ্ঠুরতার উপর জাতিসংঘের সর্বসাম্প্রতিক রিপোর্ট বলেছে ভিন্ন কথা। হাসিনা হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। দিল্লির নীতি ব্যর্থতা কিংবা দেশে বিদেশে সমালোচনা এবং মানুষ হাসিনাকে পুতুল শাসক মনে করলেও ভারত হাসিনা থেকে এবং হাসিনা ভারত থেকে দূরে সরে যায়নি কোনোদিন। ভেবে দেখেছেন কেন 1971-এর স্বাধীনতা যুদ্ধ প্রতিবেশীর সহযোগিতা গ্রহণ করে বাংলাদেশ যদি হয়ে থাকে দিল্লির নব্য বিনিয়োগ ক্ষেত্র, তাহলে ভারতের সবচাইতে নির্ভরযোগ্য কৌশলগত মিত্র হিসেবে সেবা করেছেন কে? দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।